ফ্রি ফায়ার গেম খেলতে শুরু করি 2020 সালে। এলাকার ভাই ব্রাদারগুলোকে দেখতাম রাতে এক জায়গায় বসে বসে শুধু চিল্লাচিল্লি করতো। একদিক দিয়ে ভালো লাগতো, অন্যদিক দিয়ে মনে হতো এরা এমন চিল্লাচিল্লি কেন করে, চারজন চারজন করে। তারপর তাদের কথা মতো তাদের মতোই শুরু করি ফ্রি ফায়ার গেম। প্রথম দিন গেম খেলে রাত জেগেছি 11টা, যেটা ছিল রাত জেগার প্রথম কারণ এবং প্রথম ভালোবাসা। এলাকার বন্ধুরা মিলে রাত হলেই আড্ডার আসর দিয়ে বসতাম আর শুরু করতাম গেম খেলা। সবাই তখন গেম খেলা নতুন শুরু করি। এত এত পরিমাণ আনন্দ ছিল গেমটিতে যে বলে বোঝানো সম্ভব না। তখন ভালো কোনো ফোন ছিল না, ল্যাগ করতো, তবুও খেলতাম। আব্বু আম্মুর কি পরিমাণ বকাঝকা খেয়েছি সেটা বলা বাহুল্য। অনেকদিন তো স্কুলও যাইতাম না, বন্ধুরা বসে গেম খেলতাম। কিছু টাকা জুগিয়ে কয়েক মাস পর একটা লেভেল আপ পাস ছিল না, 200 টাকায় বোধ হয় 800 ডায়মন্ড পাওয়া যেত। তো সেখান থেকে 800 ডায়মন্ড থেকে একটা অলোক ক্যারেক্টার নিই, আর সেই অলোক ক্যারেক্টার ছিল তখনকার সময়ের সবচেয়ে দামি ক্যারেক্টার। তখনকার দামি প্লেয়ার মনে হতো নিজেকে। আবার গেমের ভিতর অনেকের সাথে বন্ধুত্ব পর্যন্ত হয়ে গিয়েছিল। গেমের ভিতরে বন্ধুত্ব হলেও বাস্তব ছিল বন্ধুত্বগুলো। তখন ফ্রি ফায়ারে do partner সিস্টেমটা ছিল না, তাই কোনো মেয়ে গেমেও ছিল না। তারপর যখনই মেয়েরা গেমটা শুরু করে তখনই আস্তে আস্তে গেমের আনন্দ নষ্ট হয়ে যায়। অনেক বেশি র্যাম প্রয়োজন হতো, তো তাই গেমটা খেলতে ভালো একটা ফোনের প্রয়োজন হইতো, কিন্তু তখন ফোন ছিল না। কোনো রকম একটা ফোন দিয়ে খেলতাম গেমটা। ভাবতাম একটা ভালো ফোন হইলে গেমটা আরো সুন্দর করে খেলতে পারতাম, ল্যাগ করতো না ইত্যাদি। কত আনন্দই না ছিল তখন। প্রতি সপ্তাহে শুক্রবার বসে সবাই গিল্ডের গ্লোরি ফুল করতাম একটা কাস্টমের জন্য। পরের দিন সবাই মিলে আনন্দ নিয়ে একটা একটা করে।